বর্তমানে ভাই সেট পাওয়া খুব ইজি, এত ইজি ভাই, মানে মানে সেট পাওয়া খুবই ইজি, খুব ইজি। আপনার শখের পেজটাকে আপনি একবার ডাউন করে ফেলেন, তাছাড়া আপনার মানে তাইলে আপনি খুব ইজিলি আপনি সেটআপটা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখুন আমাদের স্ক্রিনে দেওয়া আছে সোহেল ভাই, এমডি সোহেল ভাই পাঁচশো বারো। তো ভাইটা আজকে সেট পেয়ে গেছে। আসলে ভাইটার জন্য শুভকামনা। আসলে ভাইটার পেজও অনেক ডাউন ছিল, ডাউন আর অনেক আগের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে অনেক আগে। তো বর্তমানে ওনার পেজটা খুব ডাউন, আর উনি কাজ করছে। আপনার পেজটা আপনারা ভিজিট করতে পারেন। দেখুন আপনার উনি কাজ করছে ভাই উড়া ধুরা করে ভাই, ঠিক আছে। তো উনি উড়া ধুরা ভাই কাজ করছে, কাজ করার পর উনি আজকে ভাই সেটা পেয়ে গেছে ভাই। তো ভাইয়ের জন্য সবসময় জন্য অভিনন্দন ও শুভকামনা থাকলো, ভাই এগিয়ে যাক। আর ভাই ভাই যেহেতু সেটা পেয়ে গেছে, তার ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা এবং ভালোবাসা রইলো। তো ভাই আপনারা যারা আছি ভাই, আমরা আমাদের বর্তমানে রিলসের ভিডিওর প্রতি আমাদের একটু ফোকাস কম দিতে হবে এবং বর্তমানে আমাদেরকে লং ভিডিও, ফটো, পোস্ট এই তিনটা জিনিস আমাদেরকে বেশি করতে হবে। সারাদিনে আমরা যদি যেখানে দুইটা করে রিলসের ভিডিও দেই, তো সেখানে যদি আমরা একটা করে দেই আর বাকি টাইম আর আর বাকিগুলো যদি আমরা ফটো, পোস্ট এবং লং ভিডিও দেই, তো তাহলে ভাই আমাদেরও পেজটা ডাউন হয়ে যাবে। তো আশা করছি আমরাও পেয়ে যাব। তো ভাই বর্তমানে ভাই মানে সোনার হরিণটা পাওয়া এতটা ফেসবুক ইজি করছে, আসলে এটা আমাদের মানে কল্পনার বাইরে। তো আসলে আগে জানেন যে একটা ক্রাইটেরিয়া ছিল পঞ্চাশ পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার ওয়াচ টাইম ছিল। তো এখন জানেন যে আপনারা সেই ক্রাইটেরিয়া গুলো সব বাদ, সেই মানে পঁচিশ সালে সব ক্রাইটেরিয়া উঠে দিছে। তো বর্তমানে কোনো ক্রাইটেরিয়া নাই। তো বর্তমানে সোনার হরিণটা পাওয়াটা খুবই ইজি। তো আশা করছি ভাই আপনারা বর্তমানে লং ভিডিও ভিডিও ফোকাস দেন। তো আমাদের ওস্তাদ সাইবুল ভাই যে কথাটা বলে সবসময়ের জন্য, তো আমাদেরকে লং ভিডিও দেওয়ার লাগবে। তো আশা করছি ভাই আপনারা লং ভিডিও ভিডিও ফোকাস দেন, লং ভিডিও দেন এবং ফটো পোস্ট করুন এবং টেক্সট পোস্ট করুন। তো ফটো সংখ্যাটা একটু বাড়াই দেন, টেক্সটটা একটু বাড়াই দেন, লং ভিডিওটা একটু বাড়াই দেন, তো আর রিলসের ভিডিওটা একটু কমাই দেন। আর আমাদের ওস্তাদ একটা আজকে একটা কথা বলেছে যে যারা যারা লাইভ করেন তো তারা তারা বর্তমানে লাইভ করা বন্ধ করেন। তো লাইভ করলে হয় কি ভাই, একটা পেজ রিচে থাকে, আর রিচ থাকলে ভিডিও ভাইরাল হয়। আর যদি লাইভ না করেন তো সেক্ষেত্রে পেজের রিচটা কমে যায় আর পেজটা ডাউন থাকে। তো সেই মানে সেই ক্ষেত্রে আপনাদের সেট আপটা পাওয়াটা খুবই ইজি হয়ে যাবে। তো আপনারা ভাই অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করে ভাই, আমি এখনো পাই নাই, তো আমিও আমাদের ওস্তাদ যে হিসেবে বলতেছে আমি সেই হিসেবে কাজ করতেছি। আর আমিও এখন আগে প্রতিদিনে দুইটা করে রিলসের ভিডিও দিতাম, একটা করে লং ভিডিও আর ফটো পোস্ট টেক্সটগুলো পোস্ট করতাম। তো এখন ভাই আমি রিলসের ভিডিও এখন বর্তমানে কমাই দিচ্ছি, একটা করে দেবো সারাদিনে, আর লং ভিডিও দুইটা দেওয়ার চেষ্টা করব, আর ফটো আর আপনার টেক্সটগুলো পোস্ট করা মানে পোস্ট করব। তো ভাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভাই, এখনো যেগুলো যারা আমার ভাই বোনরা এখনো যারা পান নাই, তো আপনারা অবশ্যই ভাই, আসলে ভাই আমি তো গরিব মানুষ, তারা ভাই আমার কথা কেউ শুনবেন না। তো আসলে ভাই কথায় আছে না ভাই যে গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়, তো সেই হলো বাস্তবতা ভাই। আপনারা বর্তমানে লং ভিডিও দেন, ফটো টেক্সট পোস্ট করুন, আর হলো আপনার রিলসের ভিডিও একটু কমাই দেন, দিনে একটা করে দেন, আর আপনার পেজটাকে ডাউন করেন, তো দেখবেন আপনি খুব ইজিলি ইজিলি ভাবে সেটা আপনার পেয়ে যাবেন। যেটা আমাদের ওস্তাদ বলতেছে সবসময়ের জন্য যে আমাদেরকে পেজটা ডাউন করতে হবে, তাহলে আমরা খুব ইজিলি পাবো। তো ভাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।